হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো জানোই যে বর্তমানে এই সিজনে কিন্তু আমি আমার আইডিতে পুশ করতেছি।
এইটা আমরা জানতাম।
তো গাইস live এ থাকা অবস্থায় তোমরা দেখতেই পারছো যে আমরা বর্তমানে পুরো bangladesh এর মধ্যে স্কোরে কিন্তু টপ 2 তে আছি। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা যাচ্ছে আমি কিন্তু টপ 2 তে থাকা অবস্থায় ইউএমপি তেও কিন্তু টপ 2 তে আছি। আর মাত্র বেশি স্কোর লাগে না, আমরা কিন্তু ইউএমপি তে top1 এ চলে যাব। তো গাইস র্যাঙ্ক গেম খেলতে না খেলতে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় বিব্যাচ ইটস কাবু ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস কাবু ভাই স্কোয়াডে কিন্তু এখানে সাকিব মল্লিক এখানে live করতেছিল আদিব ভাই আইডিতে। তো বাইরে ভাই তাদের ফুল স্কোয়াড কিন্তু আমাদের live এ পড়ে যায়। সো ভাই বুঝতেই পারতেছো ভাই এই ম্যাচটা কেমন ইন্টারেস্টিং হইতেছে। গাইস এই ম্যাচটা দেখা যাক গাইস কে বুয়েটা নিতে পারে।
रोम रोम भाइयों,
বাইরে ভাই এখানে কিন্তু আমাদের স্কোয়াডে বি ব্যাচ আছে, মানে কি ROSTED GAMING। তো গাইস বুঝতেই পারতেছো B batch versus B batch fight হবে এই ম্যাচে। গাইস এই ম্যাচটা কি আমরা বুয়া করতে পারবো নাকি গাইস কাব্য বাইরে বুয়া নিয়ে নেবে? তোমরা ভাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে গাইস বেশি মজা পাবা।
ভাই স্টাইলে মারছে।
সো আর বেশি বকবক না করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে।
পড়েন পড়েন লগে লগে
ও ইন্ট্রো দাও।
এই মুখ চিপা দিয়ে বস।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু ভিডিওর টাইটেল, থাম্বনেল এন্ড ইন্ট্রোতে কিন্তু বুঝাই গেছো যে আজকে আমাদের ম্যাচে দুই দুইটা বি ব্যাচ, মানে একটা হইতেছে বিপরীত সেট কাব্য ভাই পড়ছে, কাব্য ভাই কিন্তু ফুল স্কোয়াড ছিল এন্ড তার সাথে কিন্তু আমাদের সাথে রোস্টেড ভাই ছিল।
আহারে, সবার রিজন আছে, তোমারই নাই। কষ্ট।
তো গাইস দেখতে থাকো গাইস এই ম্যাচটা কিন্তু সে লেভেলে ফাটাফাটি হইব, মারামারি হইব, তার সাথে ভাই অনেক কিছু হইব।
কত
তো আর কথা না বাড়িয়ে মূল gameplay তে চলে যাই। কিন্তু ভাই তার আগে আমাদের টিমমেট চাচাই কি বলতেছে, আমাদের স্কোয়াডের গাড়ি বাবারা এনিমি বানায় ফেলতেছে
এই তোমার গিল্ডের প্লেয়ার পড়ছে।
নাকি এটা?
গোকো গোকো নাকি জানো।
ভাই তুমি ওটা তো খেলতেছে অঙ্গ টিমে,
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
তুমি মাল খাইছো?
আমি কার নাম টিভিতে, কার নাম টিভিতে যে কার নাম টিভিতে আবিদ ভাই পড়ছে, আবিদ ভাই।
হ্যাঁ
এর নাম টিভিতে যে আমি দেখছি,
কই আবিদ ভাই পড়ছে?
ওই যে ব্লু শার্ট পরা।
আবিদ ভাই, আদিব ভাই না,
হ্যাঁ, ওই তো যে ওটা।
আগেই কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
আদিব 10।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
ও পরে নাই, পরে নাই।
পড়ছে।
তোর ভাই কেমনে পড়ছে? সাকিব ভাই খেলতেছে।
দেখ, দেখলাম বললো।
আচ্ছা।
আমি ওই ক্যারেক্টারের উপরে ক্লিক করছি, পরে এই যে এর নাম উঠছে, আমি এর ক্যারেক্টার কই।
তো গাইস এখানে কিন্তু আমি ভাই বুঝতে পারতেছিলাম যে এখানে আমাদের ম্যাচে কে পড়ছে, লবিতে আমি ওরকম ভাবে খেয়ালও করি নাই, বাট এখানে কিন্তু এমডি ভাই বুঝে ফেলছিল যে আমাদের ম্যাচে আদিব ভাই পড়ছিল। যদি আদিব ভাই পড়ে থাকে তাহলে তো ওদের ফুল স্কোয়াডে পড়বে না, মানে গাইস কাব্য ভাই থাকবে। সো যার কারণে কিন্তু আমি শিওর হয়ে নিয়েছিলাম যে কাব্য ভাই ম্যাচে পেয়ে গেছে।
তো গাইস ল্যান্ডিং এর সাথে সাথে কিন্তু এখানে বিজন গান দিয়ে কিন্তু ডাউন দিয়েছে একটা চাচা। কিন্তু ভাই সাহেব আমি কিন্তু ফার্স্টে মনে করছিলাম যে এটা এক্সট্রা টাইম হইব, কারণ এক্সট্রা টাইমের মধ্যে ড্রেস আপ, বাট এখানে কিন্তু অন্য এনিমি ছিল। সো যাই হোক গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে গাইস আমি কিন্তু এখানে লং রেঞ্জ গান পাইছি প্যারাফল, বাট এটা কোনো কথা। কাবু ভাই এখানে রোস্টেড বাইরে ডাউন করে দিয়েছেন, তার সাথে সাথে এমডি বাইরে ডাউন। গাইস স্যার মানে ভাই বুঝতে পারছে এখানে কাবু ভাইয়ের স্কোয়াড কিন্তু আমার সামনে আছে। তো ফ্ল্যাশ ফ্রিজ মারার সাথে সাথে কিন্তু আদিব ভাই ডাউন হয়েছেন, কাবু ভাই কিন্তু হিল দিয়ে ট্রাই করছে, দাঁড়া ভাই কাবু ভাইরে মারতে হবে যেমনি হোক, কিন্তু ভাই এখানে ওয়াল টল মারা ভাই প্যাক ট্যাক করে হিল দিতেছে, এটা কোনো কথা। এন্ড পিছন সাইডে কিন্তু একটা ফুট স্টেপ পাইতেছিলাম, এন্ড ফুট স্টেপ পাওয়ার সাথে আরে চাচা কই বাগতেছে, চাচা কি আমার মারতেছে না কাবু ভাইরে মারতেছে কে জানে। তো গাইস এটা কিন্তু আমি বিজন চাচাতে ডাউন করে দিয়েছি, ডাউন করার পরে কিন্তু ফুট স্টেপ পাইতেছি। গাইস দেখো ফুল স্কোয়াড, দেখো কাবু ভাই ফুল স্কোয়াড আমার উপরে কেমন রাশ মারি দিতেছে,
লা ইলাহা ইল্লাল্লাহ। আজ আমার খবর আছে।
দেখি ভাই মারতে পারি কিনা। সো রেডি 1 2 3। আরে আরে ভাই সাহেব এক গুলির ছিল, এক গুলির জন্য এখানে আমার ডাউনলোড করে দিল।
আহারে।
তো গাইস এখানে আমরা হিসাব করে দেখতে পারি যে আমি কাবু ভাইয়ের ড্যামেজ দিয়েছি 217, আর এদিকে নাকি কাবু ভাই এখানে 209 ড্যামেজ দিয়ে আমার ডাউন করে দিয়েছি ম্যাক্স 7 দিয়া। ভাই কেমনে কি ভাই?
But how it possible?
আমি বলুম না, আমার শরম করে।
গাইস এটা কোনো কথা, আমরা তিনজন নাকি ভাই কাবু ভাইয়ের কাছে মারা গেলাম। এইখানে শুধু আমাদের জুন পুষের গাড়ি বাবা একা বেঁচে আছে।
এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
তো বাইরে ভাই এখানে কিন্তু গোকো অনেক কষ্ট মষ্ট করে আমাদের হিলটা দিয়ে দেবো, কিন্তু ভাই আমার তো গাইস হিল পাবো কি পাবো না এটা নিয়ে কিছু ভাবতেছিলাম না, ভাবতেছিলাম হইতেছে আমার ম্যাচে কাবু বেরিয়ে গেছে। ওরে বাইরে ভাই তোমরা আমার রিঅ্যাকশন দেখে ভাই বুঝতে পারতেছো যে আমি কেমন খুশি হয়েছিলাম এই ম্যাচে।
কাবু ভাই পড়ছিল না।
তো গাইস এখানে কিন্তু আমি নিজে হাসতেছিলাম এন্ড তার সাথে কিন্তু আমাদের টিমমেটরাও হাসাইতেছিলাম। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে গাইস তোমরা লেফটে কিন্তু আমাদের ডায়মন্ড টপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। গাইস এখানে কিন্তু তোমাদের আমি নিজে ডায়মন্ড টপ করে দিচ্ছি, তো বুঝতে পারতেছো ভাই এখানে কোনো টাকা মারা খাওয়া না। আশা করি সবাই আমার কাছ থেকে ভাই ডায়মন্ড টপ করবা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো। তো যাই হোক গাইস আমরা কিন্তু ফাইনাল আবার হিলটা পাওয়া হয়ে গেছে। বাইরে ভাই দেখতে পাচ্ছ ভাই সাহেব আমাদের কিন্তু সুপার রিভাইভ দিয়ে দিছে। তো আমাদের এখানে কিন্তু দুইটা কিল হয়েও গেছে। আমরা কি গাইস পিকে যাবো কি যাবো না ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে গাইস মোটামুটি লেভেলে লুট তো নিতে হবে নাকি। তো গাইস আমি কিন্তু ল্যান্ডিং এর সাথে ডবল ভেক্টর পাই গেছি ভাই। ডবল ভেক্টর পাওয়ার সাথে সাথে কিন্তু আমার শয়তানি একটা বুদ্ধি এসে গেছিল মাথার মধ্যে যে আমি ডবল ভেক্টর নিয়ে ওদের ফুল স্কোয়াডের ভিতরে যে ডবল ভেক্টর দিয়ে মারামারি করব, ডাবল ভেক্টর নিয়ে পিছন দিক দিয়ে যায় ওদের ফুল স্কোয়াড মেরে দিব।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই সাকিব ভাই আমার সামনে, দেখো কি করি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সাকিব ভাই ডাউন।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
কুড়ু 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 কুড়ু।
এ অপমান আমি সহ্য করব না।
শয়তানের
হইতে এটা দেখাইলাম যে আমি করছি।
C C C.
ওই সাকিব ভাই কেমন নামে?
খেয়াল করে নামতাছে।
কিটু কিটু।
বেন্ডিং বেন্ডিং আছে, বেন্ডিং আছে। আহত।
রাজা রাজা রাজা। এ ক্যা ছিল?
কাপড় ডান দিকে গেছে, ডান দিকে গেছে।
এটা কি ছিল?
ওই হ্যাঁ, ওদিকে গেছে, ওদিকে গেছে।
ফুটস্টেপ বেবি, ফুটস্টেপ, ফুটস্টেপ। আমার কাবু ভাই কিল আমার ভাই, প্লিজ ভাই, আমার কন্টেন্ট ভাই, আমার কন্টেন্ট, কন্টেন্ট দৌড়ো ভাই।
আয়ো।
হালায় কামটা করলো কি?
কামটা করলো কি?
মনে শুনলাম ভালো।
ভাই কিল খাই দিল রশিদ ভাই, কাম না করলো দৌড়।
Emotional damage.
Point পাইছে, পয়েন্ট পাইছে, পয়েন্ট পাইছে।
বিবেস কিল বিবেস রে মারলো ওই সামনে।
হ্যাঁ, ওদের জন্য ছাড়া আছে।
ও এক্সট্রা মেরে দিছি। ওরে বাবা রে বাবা। সাকিব ভাই কি নামবো আরো দুইবার হের উপর উঠতে পারলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইস, যা যা ডায়মন্ড টপ লাগবো যে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারো। তো এটা কাবু ভাই মারতে দিল না ভাই, এটা হইলো।
তো সেখানে দেখতে পারি কিছুক্ষণ পরে ভাই কাবু ভাই কিন্তু কিল করতেছে এখনো, মানে ওদের ফুল স্কোয়াড কিন্তু এখনো বেঁচে আছে।
আমি ভাবছি যে ওই এক্সট্রা টেন ড্রেস আপ পরা না, ওটার মধ্যে কিছু লাস্ট প্লেয়ার পরের দিন না অন্য প্লেয়ার। ওই ডানে ডানে আর্সেনাল খুলে দেবো।
নক ড্যামেজটা নেই, নক ড্যামেজটা নেই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, সামনে নেমে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কাবু ভাই তুমি পুষের মনে হয়, ফাটাও ভাই, গাড়ি ফাটাই দেবো।
আর লঞ্চ।
বুঝছো, যেই এনিমি দেখবো ওটাই কাবু ভাই পড়ছে, না আদিব ভাই পড়ছে, নাইলে ইয়া পড়ছে, মানে জুন পুষার হইলে কাবু ভাই জুন পুষার, আর ফিল্লে হইলে কাবু ভাই পড়ছে। ওই কাবু ভাই সামনে, ওই মারো মারো, এক গুলি কাবু ভাই গুলি ভাই, দেখা দেখা দেখা, এগুলি ফাটে গেছে, এ ডাউন হয়ে গেছে ভাই।
ওই যে কাব্য ভাই, ওই যে কাব্য ভাই।
একটা ঠুয়া মারে না স্নাইপার দিয়া, একটা গুলি মারা খালি, অভিশাপ দিলা ভাই, মরে দিত। এটা কার্ডটা ভাই রিপিট আসে ভাই। ওকো ভাই মাইক অফ করো ভাই, সাউন্ড হয়। হ্যাঁ ভাই তোমরা যাও গা ভাই, আমি এনে আরামসে লুট করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, M4 net হলে মাছিল
ও ভাই, ও কো।
ভাই, এনিমি ডাউন হইয়া নয়। এ ভাই আয়া পড়ছো কেন আবার? এটা কি হইলো? এ কি নাশকতা পড়ছে, ম্যাচে পড়ছে, ওরা খেলবে আমরা খেলবো, লাস্টে ফাইট হবে এটাই। আমার ওই ফার্স্টে মারা দরকার নাই তো। ওদের মাইনাস পায়া অভিশাপ পায়া পরে আমি ব্রোঞ্জে যাইবার চাই না ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই এই সামনে সামনে সাউন্ড হইতেছে ভাই, কাবু ভাই স্কট মনে হয় আমার সামনেই। এই ফাইট দিয়েছে ভাই, সামনে সামনে।
না দেখো চাই না হোসাইন।
আমার কাছে কি আছে? গ্রেনেড সব আছে ভাই। এই স্কোয়াডটা মাইরে মনে করো ট্রিটমেন্ট প্লাস নিয়ে নেবো। এই যে কিল করছে একটা, ডাউন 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 কাবু ভাই, এই যে দুটো ডাউন
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
ভাই, এই আরেকটা একটা ভাই, কুবা কুবা কুবা,
সাব্বাস পাইকনা, সাব্বাস।
Fire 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 fire. সাবধানে সাবধানে, স্কেলে মারছি কিন্তু। এই কেডা ভাই তুমি তো? এই ওই দেবো, ওই দেবো, ওই দেবো, ট্রিটমেন্ট প্লাস ওই দেবো। উপরে তো ডাউন দিছিলাম ভাই, এখন কি করতাম? ওই হিল দিতেছে। রোকো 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 রোকো। এই ট্রিটমেন্ট গান কই?
লঞ্চ বক্স না, লঞ্চ বক্স নিবা?
ধরে মিয়া সামনে স্কোয়াড, দাঁড়াও, স্কোয়াডটা যদি না রাশ দে তারপরে আমার তো মনে হয় রাশ দিয়ে দিব। পোর্টাল ইউজ করছো না? ওই নিচে সাইডে, নিচে সাইডে দুই স্কোয়াড। এক গুলি ভাই, কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, এক গুলি।
এই লঞ্চ প্যাড আছে, যাইবা?
না না না, থাক থাক, এদিকে থাকি। দেখ কার কাছে কতগুলো গ্রেনেড, সবার কাছে একটা একটা, তোমার কাছে তিনটা
আমার আর একবার লাগবে, একবার দিব।
প্লাস, তাহলে তো ওই যাবো। দাঁড়া দাঁড়া, আমি ডাউন হইতেছি। তুমি আমার এসে একবার নাও, তুমি আমার কাছে একবার নাও।
A few moments later.
এ কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই ডাউন।
মাথায় মাথায়।
তোমার উপরে মারলো না ভাই, সাবধানে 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 ভাই, ঘরে ঢুকাই ভালো।
নিচে নিচে স্কোয়াড। উপরে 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 উপরে।
আই এ ভাই, এটা কি হইলো ভাই? হিল দাও জুনপুষার, জুনপুষার হিল দাও। গোকো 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 ফাটা দিল। ওপি ওপি দেখা রশিদ ভাই, ওয়াল ওয়াল মারে না ভাই, ওয়াল না ফালাইলে কেমনে কি? আমি ওয়াল ফালাইতে যাই মরা খাইছি
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ভাই। একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই,
আরে ভাই সারে শর্ট গান কি করতাম।
ভাই একটু ওয়েট করো, একটু ওয়েট করো ভাই।
না পারলে ভাই প্লেয়ারে করো।
মরছে মরছে মরছে।
আরে প্লেয়ার যা আছে সব ওইখানেই, সবগুলো ওইখানে।
ভাই শেষ খেললে আমার কাছে আর এই 2100 টোকেন আছে।
ভাই তুমি
আমি ভাই এই যে বক্স জন্য ভাই টোকেন করছি আর
মারিস ওদের টিমমেট মনে হয়। একটু ওয়েট ব্রো, ওরা কিন্তু ছাদে এখনো, ও ছাদে মারিস কাবু ভাই করে। হ্যালো ভাই, স্ক্যালা মারছে শর্টের, শর্টের না লঙে লঙে লঙে। রশিদ ভাই বল মারো ভাই, আমার M14 দাও। এ কাবু ভাই, কাবু ভাইরে মারলাম না? হ্যাঁ কারে মারলাম?
আদিব ভাইরে মারছেন।
কাবু ভাইয়ের মতো ড্রেস আপ ছিল।
ওই কাবু ভাইয়ের টিমমেট উড়াতে গেছে। দুমাসে একটু বিল্ডিং এ গেছে, দুমাসে একটু বিল্ডিং এ।
কেডা মারলো? আরে আরে চুপ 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 চুপ,
ভাই এই জুন তুষার ভাই, এই যে আমি এখানে টোকেন ফেলাই গেছি, 1000 টোকেন ফেলাই গেছি।
Very good, very good.
ট্রিটমেন্ট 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 ফালাও ফালাও, ট্রিটমেন্ট কেন ফালাও?
ভাই
ওয়াল মারা আছে।
ভাই
কই পড়ছে
ভাই মস্ত থাকলে ফালাও ভাই, গান
ভাই? মশাটা ফালাইছি ভাই, এ দেখো পিছনে মশাটা ফালাইছি।
আচ্ছা ভাই নিতে পারেন, নিতে পারেন, নিতে
রাজ দাও রাজ দাও রাজ দাও রাজ দাও রাজ দাও।
আদিব ভাই এখানে, আদিব ভাই আর কাব্য এখানে।
ভাই। মস্টারটা দাও ভাই,
ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে, এখানে ডাউন আছে। Enemy down, enemy down.
ধরে মেরে কথাই কই না ভাই।
মস্টারটা আমার মস্টারটা নিতে পারতেছে না।
আরে
এ
রাসেল ভাই
বাল হ্যাকার ওটা।
এটা কোনো কথা ভাই? মশাটা একটা নাও না
প্যাক করো, প্যাক করো, প্যাক করো, প্যাক করো।
ধরে মিয়া।
ওই হালার পো, এইসব চ্যাং প্যাং পার্টি ধরবি না।
আমার মস্টারটা নিয়ে আনিছিল ওই যে রোস্টেড ভাই, তারপর আমি নিতে পারি নাই।
দেখছো
ভাই রোস্টের ভাই তুমি মশা একটা নিলা কেন ভাই?
হ্যাকার মেরে দিল।
তো ব্যাগ দাও ব্যাগ দাও। এ ভাই কাবু ভাই বুয়া ভাই নাই।
শোনা গো আমার।
তো গাইস আমরা কিন্তু এই ম্যাচে টপ 3 নাম্বার স্কোয়াড হইছি, বাট আমি ভাবছিলাম যে এই ম্যাচটা কাবু বাইরে নাকি বুয়েটা নেয় নাকি, কিন্তু না রে ইয়ার, ওই যে ওইখানে যেখানে গ্রেনেডটা মারছিলাম না তখনই গাইস ওদের স্কোয়াডটা শেষ হয়ে গেছিল, মানে ওইখানে কিন্তু সাকিব মল্লিক ছিল। তো ভাই এর মানে ভাই বুঝতেই পারতেছে এখানে কিন্তু আমাদের আগে কিন্তু কাবু ভাইদের স্কোয়াড শেষ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা বুয়েটা পাই না, কাবু ভাইরা বুয়েটা নিতে পারে নাই।
ব্যাগ দাও ব্যাগ দাও। স্টার্ট স্টার্ট।
গাইস এই ম্যাচটা কিন্তু কেউ সিরিয়াসলি নেবে না, এটা ফান হিসেবে নেবে, কারণ ব্যাটল রয়্যাল গেম মারামারি তো হইবই, কাটাকাটি হইবই, এটা শুধু একটা কন্টেন্ট। তো গাইস সবাই মজা হিসেবে নিবা, ঠিক আছে?
জাস্ট।
তো গাইস আমি যে বর্তমানে আমার আইডিতে পুশ করতেছি, তো তোমাদের কেমন লাগতেছে সবাই কমেন্টকে জানাই দিও, তাহলে ভাই বুঝতে পারবো যে আমি কেমন সাপোর্ট পাইতে পারি তোমাদের কাছ থেকে। কারণ হইতেছে আমি তোমাদের আগে থেকে বলে রাখছিলাম যে আমি এই সিজনে আমি আমার আইডিতে খেলবো। হ্যাঁ ভাই তোমরা ভাই অনেকে কমেন্ট করছিল যে আপনার আইডিতে রিজিয়ন ধরেন, কিন্তু ভাই আমি এদিকে টপ 2 ধরে বসে আছি। সো গাইস আমি কিন্তু পুশ চালাই যাইতেছি।
ইনশাআল্লাহ ভাই পজিশন খুবই ভালো রাখার চেষ্টা করব।
আর আগে খেলা দেখতে ভয় পাইছিল।
তো আশা করি সবাই আমাকে ওইরকম ভাবে সাপোর্ট করবা।
সিস্টেম পার দেंगे।
তো বাইরে ভাই তোমাদের কিন্তু ভিডিও মাঝখানে বলে দিছিলাম যে লেফট সাইডে কিন্তু ডায়মন্ড টপ হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার। তো ভাই এখানে কিন্তু আমি তোমাদের নিজে ডায়মন্ড টপ করে দেই গাইস, বুঝতে পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। সো আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে খুদা হাফেজ, take care brothers and sisters, level guys, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
আরে আজকে নিজে উঠে গেছে ভাই।